এরকম একটা নর্মাল ফটোকে আমি এক ক্লিকে জেমিনি দিয়ে এরকম প্রফেশনাল লুক দিয়েছি। চাইলে আপনিও এই ধরনের ট্রেন্ডিং ফটো ক্রিয়েট করতে পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে এক ক্লিকে। কীভাবে এডিটিং করবেন সম্পূর্ণ ওয়েবসাইটটি এই ভিডিওতে দেখাবো। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্তই কন্টিনিউ করতে থাকুন। ওকে ভিউয়ার্স, এই ধরনের আইফোন ট্রেন্ডিং ফটো এডিটিং করার জন্য আমাদের গুগল ক্রোম ব্রাউজারটাকে অন করতে হবে। আপনাদের ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটাকে অন করবেন। এখানে গুগলে গিয়ে সার্চ করবেন iPhone 17। ওকে, এখানে সার্চ করার পর এখানে ইমেজে যাবেন। এখানে অনেক ইমেজ পেয়ে যাবেন আইফোনের। একটা ইমেজ এখানে ক্লিক করে দেবেন, দেওয়ার পরে ইমেজের উপর ক্লিক করে ধরলে একটা অপশন চলে আসবে। আচ্ছা, এই যে ডাউনলোড অপশন চলে আসলো, এখানে ডাউনলোড ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে। ওকে, ডাউনলোড হয়ে গেলে কেটে দিবেন। কেটে দিয়ে আবারও চলে আসবেন এখানে গুগলে। দেন এখানে আপনারা লিখবেন জেমিনি। আচ্ছা, জেমিনি লেখার পর জেমিনির যে সাইটটা চলে আসে, অফিসিয়াল সাইট, এটাতে ক্লিক করে দিলে এটা ওপেন হয়ে যাবে। আচ্ছা, এরকম ইন্টারফেস দেখাবে। আপনারা এখানে যে আপনাদের গুগল অ্যাকাউন্টটা এখানে সাইন আপ করে নেবেন বা লগ ইন করে নেবেন। এখন এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্লাস অপশন, প্লাস অপশনে গিয়ে আপলোড ফাইলে যাবেন। তারপর আপনাদের একটি ফটো নিয়ে নেবেন। আমি আমার একটি ফটো নিলাম। এবার আপনারা যে আইফোনের ফটোটা ডাউনলোড করেছিলেন সেটা নিয়ে আসবেন আবারও। ওকে, আমি আইফোনের ফটোটা নিয়ে আসতেছি। এই যে এখানে দুইটা ফটো আমরা আপলোড করে দেব। দেন এখানে আমরা টুলস অপশনে গিয়ে আমরা ক্রিয়েট ইমেজে ক্লিক করে দেব। ওকে, এখন আমরা এখানে একটি প্রম্পট দিয়ে দেব। নিচে আমি একটা প্রম্পট আগে থেকেই লিখে রেখেছিলাম, এই প্রম্পটটা এখানে পেস্ট করে দিলাম। এটা আমি আপনাদেরকে দিয়ে দেবো। আমার এই ভিডিও ডিসক্রিপশনে আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করলে আমার ফেসবুক আইডিতে চলে যাবেন। সেখান থেকে আপনারা এই প্রম্পটটা কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করে দেবেন। এতটুকুই কাজ। দেন এখন আপনারা এখানে সাবমিট অপশন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই যে সাবমিট অপশন, এখানে ক্লিক করে দেবেন, এটা সেন্ড হয়ে যাবে। এবার আপনারা এখানে অপেক্ষা করবেন, ম্যাজিকের মতো আপনাদের ফটো ফেস ঠিক রেখে এডিটিং হয়ে যাবে। এইভাবে আপনারা খুব সহজেই ট্রেন্ডিং ফটোগুলো এডিটিং করতে পারবেন প্রম্পটের মাধ্যমে। তো চলুন আজ আমরা দেখি কীরকম ফটো আমাদেরকে জেমিনি ক্রিয়েট করে দেয়। তো এখানে জেনারেট ইমেজ দেখাচ্ছে, আর কিছুক্ষণ 2-1 সেকেন্ডের মধ্যে ইমেজটা রেডি হয়ে যাবে। এবার দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফটোটা রেডি হয়ে গেছে। এটা হচ্ছে জেনারেট করা ফটো, আর এটা হচ্ছে আমাদের রিয়াল ফটো। ফেসটা দেখেন কতটা মানে রিয়ালিস্টিক লাগতেছে, মনে হচ্ছে এটাই মানে রিয়ালিস্টিক বলতে আপনারা দেখলে বুঝতে পারবেন এআই কতটা মানে রিয়ালিস্টিক করে ফটো এডিটিং করে দেয়। সো আর কি বলবো, এইভাবে আপনার ট্রেন্ডিং ফটোগুলো এডিটিং করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিতে পারেন, এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও ইন্টারেস্টিং সব ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন একটি ভিডিওতে। ডাউনলোড করার জন্য এই কর্নারে ডাউনলোড অপশন পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে।